ঐক্যমত আছে? আমাদের ছাত্র তরুণ যুবরা যারা এই গণজাগরণ গণ অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ সারথি, যারা জানবাজি লড়াই করে একটা পরিবর্তনের দুয়ারে বাংলাদেশকে ঠেলে দিয়েছেন, তাদের সাথে বাকিদের কি বোঝাপড়া আছে, সমঝোতা আছে, একমত আছে? সে জায়গাটা নাই। আমাদের এখানে ইসলামপন্থীরা তারা মনে করে ইসলামী মূল্যবোধ সম্পন্ন ইসলামী ধারা সংবিধান দরকার, যেটা নাগরিক ঐক্যের এখানে বক্তব্য এখানে উল্লেখ আছে। এখানে উদারনৈতিক যে দলগুলো তারা মনে করে এখানে গণতান্ত্রিক উদারনৈতিক মূল্যবোধের ভিত্তিতে সংবিধান দরকার। এখানে প্রগতিশীল বামপন্থী ধারা যে আছে তাদের মধ্যে একটা সমাজতন্ত্র বা সাম্যভিত্তিক একটা মানবিক জবাবদিহিমূলক সংবিধান কীভাবে হতে পারে এ ব্যাপারে আলাপ আলোচনা আছে। বিদ্যমান সংবিধানে যেখানে ইসলামকে একটা রাষ্ট্র ধর্মে যেখানে যুক্ত করা হয়েছে, খেয়াল করবেন আওয়ামী লীগের এত বিশাল পার্লামেন্ট পুরোটা তাদের দখলে থাকার পরেও আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনাকে ফেরি করলেও সংবিধানের এই সংশোধনীতে আওয়ামী লীগ হাত দেয়নি, হাত দেয়নি আওয়ামী লীগ। তাহলে এটা একটা রাজনৈতিক বস্তুগত বিবেচনা, অনেকগুলো বিবেচনার প্রশ্ন আছে। নাগরিক ঐক্যের ব্যাপারে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে উত্থাপন করা হয়েছে। আমি এই প্রসঙ্গে যে কথাটা বলতে চাই, এই সমস্ত বিষয়গুলোকে এগুলোকে মীমাংসাটা কিভাবে হবে, মীমাংসা হবে আলাপ আলোচনার মধ্য দিয়ে। আমি আগে ঐক্যমতের জায়গাটা বলেছি, তাহলে এগুলো জাতীয় পর্যায়ে আলোচনা লাগবে, বোঝাপড়া লাগবে, মত বিনিময় লাগবে, আমাদের মধ্যে নতুন সমঝোতা, নতুন বোঝাপড়া সংবিধানে লাগবে। আমরা বলা হয় সংবিধান কি জনগণের সাধারণ ইচ্ছা, জনগণের যে সাধারণ অভিপ্রায় তার আইনি রূপ হচ্ছে সংবিধান।
হ্যাঁ ভাই, কোথায় আছেন?
সে অভিপ্রায়টা কিভাবে বোঝা যাবে?
বগুড়া কোথায়?
নির্বাচনের বাইরে এই অভিপ্রায়কে বোঝা মানে বিশ্ব স্বীকৃত অন্য কোনো পথ আছে?
সে তো বললো যে আমি যাওয়ার পরে করবে।
এখানে কয়েকজন আলোচক তারা উল্লেখ করলেন, সেই অভিপ্রায় তো বোঝার জন্য তাহলে আপনাকে নির্বাচন লাগবে।
হুম।
সেটাকে কি আপনি সংবিধান সভার নির্বাচন করবেন, রেফারেন্ডাম করবেন, অন্য কিছু করবেন, সেটা নিয়ে আলাপ আলোচনা করা যেতে পারে।
আমি কোথায় আসবো?
কিন্তু যেটা নিয়ে আপনি মানুষের কাছে যাবেন সেটার উপরে তো আমাদের ঐক্যমত থাকা দরকার, আমাদের বোঝাপড়া জন্য। নাগরিক ঐক্য সঠিকভাবে উল্লেখ করেছেন, বাংলাদেশের বিদ্যমান যে শ্রেণী সমাবেশ, রাজনৈতিক দলগুলোর আদর্শিক অবস্থান, রাজনৈতিক অবস্থান, সাংগঠনিক অবস্থান, সাংস্কৃতিক জায়গা, মনস্তাত্ত্বিক যে জায়গা, আপাতত এরকম একটা ঐক্যমতের কোনো সম্ভাবনা এই মুহূর্তে এখনো দেখা যাচ্ছে না। এটাই হলো বাস্তবতা। কিন্তু আবার আমরা পরিবর্তন চাই, রূপান্তর চাই, সংস্কার চাই, আমরা আবার এটাকে অনেকগুলো সংশোধনী আনতে চাই। তাহলে আমরা ন্যূনতম দাঁড়াবো কোথায়? এই কথাটা বলে আমার বক্তব্যটা আমি শেষ করব। দাঁড়ানোর জায়গা আমি যেটা মনে করি, যে আমাদের এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের মতন পৃথিবীর অনেকগুলো দেশে নাগরিকদের যে গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক অধিকারকে কোনো ক্ষেত্রেই অন্য সংবিধানের অন্য কোনো আইন গণতান্ত্রিক অধিকারকে কোনোভাবে সুপারসিড করবে না, কোনোভাবে লঙ্ঘন করবে না। মার্কিন যুক্তরাষ্ট্র এতগুলো স্টেট যে এক আছে, তার একটা বড় কারণ হচ্ছে তাদের কোনো আইন দিয়ে মার্কিন কোনো নাগরিকদের কোনো গণতান্ত্রিক অধিকারের পরিপন্থী কোনো কিছু সেখানে কোনো আইন সেখানে ইম্পোজ করা যাবে না। আমাদের সংবিধানে আমি মনে করি এরকম অনেকগুলো জায়গা আছে যেগুলো বোঝাপড়া দরকার, বিশেষ করে আমাদের ফ্যাসিজমের একটা তিক্ত একটা সহিংস অভিজ্ঞতার পরে নাগরিকদের গণতান্ত্রিক অধিকার, মানবিক অধিকার সংবিধানে এটাকে সুনির্দিষ্টভাবে এটাকে আমি মনে করি উল্লেখ থাকা দরকার।
নাও মিলন, তুমি সাইফুলের শিষ্য না?
দ্বিতীয়ত আমি মনে করি বড় দাগে, যেখানে বড় দাগে আমাদের মধ্যে দ্বিমত হবে না, যে নির্বাহী বিভাগের সাথে আইন প্রণয়নী বিভাগ এবং বিচার বিভাগের একটা যৌক্তিক ন্যাশনাল সমন্বয় থাকতে হবে। সাংবিধানিক অনুষ্ঠানগুলো ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করতে পারে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো যাতে ইন্ডিপেন্ডেন্টলি যাতে ফাংশনটা করতে পারে, তাহলে সেই সুরক্ষাটা দরকার। আর সংবিধানের 70 অনুচ্ছেদ সহ যে ব্যবস্থা আওয়ামী লীগের মতন একটা পুরোনো দলকে একটা ফ্যাসিবাদী দলে পর্যবেসিত করে, যে ব্যবস্থা শেখ হাসিনার মতন একটা রাজনৈতিক পরিবারে জন্ম নেওয়া ব্যক্তিত্ব একটা স্বৈরতান্ত্রিক করে তোলে এবং তাকে চূড়ান্ত একটা ফ্যাসিবাদী শাসনের তিনি এক নম্বর ব্যক্তি হয়ে ওঠেন, যে ব্যবস্থা তাকে এখন একটা বিশাল গণহত্যার আসামি তাকে তৈরি করে, তাহলে নিশ্চয়ই এরকম একটা, তাহলে 70 অনুচ্ছেদ সহ এরকম যে বিধানগুলো আছে এগুলো পরিবর্তন দরকার।
প্রয়োজন আমি লিঙ্ক দিয়ে
আমরা পরিবর্তন করে কিভাবে হবে এটা নিয়ে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ, নাগরিক ঐক্য, বিএনপি সহ 31 দফাতে সুনির্দিষ্টভাবে বেশ কিছু প্রস্তাবনা আমাদের আছে। আমরা জাতির কাছে আমরা কিন্তু অনেক বাউন্ড যে আমরা আগামীতে নির্বাচিত সংসদ, নির্বাচিত পার্লামেন্ট, জনপ্রতিনিধি, পরবর্তী সরকার এসব ব্যাপারে তারা কার্যকরী, তারা উদ্যোগ তারা গ্রহণ করবেন। সুতরাং তারপরে আমি মনে করি এটা 31 দফা এখন যথেষ্ট না। সরকারের অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন অনেকগুলো প্রশ্ন সামনে চলে আসছে, এগুলোকে অ্যাড্রেস করা দরকার, আলোচনার মধ্যে নেওয়া দরকার। এমনি ডিসকোর্সটা কিভাবে হবে আলাপ আলোচনা করে আমি মনে করি যে আমার শ্রেণীগতভাবে, রাজনৈতিকগতভাবে আমাদেরকে প্রস্তুত করার যে কাজ, সেই কাজটা নেওয়া দরকার। আমি কথাটা শেষ করবো কথা এটা বলে, প্রধানমন্ত্রীর ক্ষমতার সাথে রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য, এ ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা মতৈক্য জায়গা তৈরি হয়েছে। পরপর দুবারের বেশি একজন প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এটা নিয়ে একটা ঐক্যমত জায়গা তৈরি হয়েছে।
আমরা পার্লামেন্টের পাশাপাশি একটা উচ্চ কক্ষ হবে, এটা নিয়েও আমাদের একটা আলোচনা আছে, কিন্তু নির্দিষ্টভাবে কিভাবে উচ্চ কক্ষ গঠিত হবে আমি মনে করি আলাপ আলোচনা করে সেগুলো এগুলোর জায়গা আছে। এখানে ন্যায়পালের প্রশ্ন আছে, সাংবিধানিক আদালতের প্রশ্ন আছে, অনেকগুলো প্রশ্ন আমরা ধারণাগতভাবে একমত হয়েছি। নির্দিষ্টভাবে কিভাবে কার্যকারী করবো আমি মনে করি সে আলোচনাটা জরুরি। আমি কথাটা শেষ করে এটা বলি, সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যাপারটা হয়তো আগামী পার্লামেন্টে হয়তো আমরা কার্যকরী হয়তো করতে পারবো না, কিন্তু এটা গুরুত্বপূর্ণ আলোচনা। এই আপনি সংখ্যানুপাতিক প্রত্যক্ষ নির্বাচনের পাশাপাশি সংখ্যানুপাতিক পদ্ধতিতেও কিভাবে আমরা এটাকে কার্যকরী করতে পারি রাজনৈতিক সমাজের ভবিষ্যতের জন্য আলাপ আলোচনা করে এগুলো শেষ করা দরকার। আমি শেষ করবো যে কথাটা বলে, আমি মনে করি এখন অভ্যুত্থান আমার যে অবস্থা তৈরি করেছে সবটা একসাথে আমরা অর্জন করতে পারবো না। একসাথে যদি, কারণ দেশে একটা বিপ্লব হলে তো একটা বিপ্লবী সংবিধান দরকার, যেটা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সবার কথা আমরা দাঁড়িয়ে যাব। আমরা অভ্যুত্থান করেছি, আমরা একটা বিপ্লব করিনি। বিপ্লব করলে বিদ্যমান সংবিধানের অধীনে শপথ হতো না। বিপ্লব করলে আমার অভ্যুত্থানকারীরা হাসিনা ইলেক্টর মানে রাষ্ট্রপতির কাছে গিয়ে সেখানে আমরা ভিড় জমিয়ে তার অধীনে শপথ গ্রহণ করতাম না। বিপ্লব হলে কেবলমাত্র ডিক্রি জারি করে করে আমি অনেকগুলো 16 বছর যারা লুটেরা বদমাশ, এদের কয়েক হাজার ইতিমধ্যে জেলখানে নেওয়া যেত, এদের অনেকগুলো অনুপার্জিত আয়কে ইতিমধ্যে বাজেয়াপ্ত করে রাষ্ট্রের হেফাজতে আনার ব্যাপার ছিল। অনেক আমি ধরেন 100টা কথা বলতে পারবো। সুতরাং যেটুকু আমার অর্জন হয়েছে চলেন এটাকে ধারণ করি। যদি আমরা অনেক বেশি প্রত্যাশা করি যেটা অবজেক্টিভ মানে প্রস্তুতি যেটা আমার জন্য নাই, আশঙ্কা আছে যেটা অর্জন করতে পারে, অর্জনটা কিন্তু বিসর্জনে পরিণত হতে পারে। যদি আমরা আরো অনেক বেশি যেটার জন্য রাজনৈতিক শক্তি প্রস্তুত না, যদি সেভাবে এগোতে চান, এমনকি আরো প্রতিক্রিয়াশীল জায়গায়, রিয়াকশনারি জায়গায় চলে যাওয়ার কিন্তু ঝুঁকি এবং আশঙ্কা আছে। এগুলো বিবেচনার মধ্যে রাখবেন। আমরা অনেক উত্তরাধিকার অর্জন করতে চাই, কথাটা সত্য, কিন্তু আমার 52, আমার 54 সাল, আমার 68, 69, আমার মুক্তিযুদ্ধ থেকে শুরু করে অনেক অসাধারণ উত্তরাধিকার যেগুলো ধারণ করার প্রশ্ন আছে। এবং তার সাথে আমি 2024-এর গণজাগরণ গণ অভ্যুত্থান কিভাবে সম্পর্কিত করবো, গণ আকাঙ্ক্ষাকে আমি রাজনীতির মধ্য দিয়ে সংবিধান আকারে অন্যান্য আইন আকারে হাজির করবো, এটা রাজনীতির খুব গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। আমি মনে করি ভবিষ্যতে আলোচনাটা শুরু হয়েছে, আমরা এই আলোচনা ভবিষ্যতে আবার এগিয়ে নেবো, কথা বলবো। বাংলাদেশ আপনাদের সবাই ধন্যবাদ এবং অভিনন্দন।
সেমিনারের আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
এই হাসা যাবে না, আমাদের কাম আমরা করি।
আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য, বর্ষীয়ান রাজনীতিবিদ ডক্টর মঈন খান। ডক্টর মঈন খান আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন।
দাদা, নিচে নামাতে হবে। সাইডে আসে।
মূল্যবান বক্তব্য নয়।
তারপরে উপরে যান।
আমরা জনগণের প্রতিনিধি, আমরা জনগণের
অনেক চালাক হয়ে গেছো দেখা যায়। পাইতেছো? সমস্যা হচ্ছে?
আজকে অত্যন্ত প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে এই সেমিনার।
মোস্তফা ভাই। মোস্তফা ভাই, পিছনে ক্যামেরা।
এই সময়ে সম্ভবত সবচেয়ে বেশি আলোচিত বিষয়টি। আমি জনাব মান্না সাহেবকে ধন্যবাদ জানাই যে তিনি আজকের এই আলোচনা সভার আয়োজন করেছেন। এবং এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়া হয়েছে, আমরা মনোযোগ দিয়ে শুনেছি। কাজেই সেই হিসাবে অনেক কথা বলতে পারবো না, তবে দু একটি বিষয় আমি আপনাদের সামনে খুব সংক্ষেপে উপস্থাপন করব। একটি পুরনো কথা আমরাও আগে বলেছি। কথাটি কি? সংবিধানের জন্য জনগণ নয়, জনগণের জন্য সংবিধান। এই কথাটি যদি আমরা অন্তর থেকে বিশ্বাস করি, তাহলে আমি কথা বলবো যে আজকে যে প্রশ্নটি এসেছে, পুনর্লিখন অথবা সংশোধন, এর মধ্যে কিন্তু আমি কোনো সংঘাত দেখতে পাই না। সংঘাত দেখতে পাই না এই কারণে যে আমাদের মূল উদ্দেশ্য তো সংবিধান নয়, আমাদের মূল উদ্দেশ্য কিন্তু জনগণ। কাজে জনগণের কল্যাণের জন্য আমরা যা কিছু প্রয়োজন সেটাই তো করি। প্রয়োজনে পুনর্লিখন করব, প্রয়োজনে সংশোধন করব, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নয়। এ প্রশ্নে আমি এ কথাটি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আমি নিজে কিন্তু একজন প্রতিবাদী মানুষ। আমি কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে প্রতিবাদ করেছি প্রকাশ্যে দেশের মানুষ।
কিন্তু একই সঙ্গে আমি আরেকটি কথা বলতে চাই এখানে। আমি কিন্তু প্রতিবাদী মানুষ হয়েও একটি নির্বিরোধী মানুষ, অর্থাৎ আমি যতদূর সম্ভব মানুষের সঙ্গে বিরোধে আমি চলতে। তো এটা একটা মানে অসম্ভব কম্বিনেশন, কিন্তু আমি এটা চেষ্টা করি। এবং যে কারণে আমি বলেছি যে পুনর্লিখন অথবা সংশোধনের মধ্যে আমি কিন্তু কোনো দ্বন্দ্ব দেখছি না, সংঘাত দেখছি না। আজকে যিনি কিনোট পেপারের উপস্থাপক, অত্যন্ত চমৎকার একটি পেপার আমাদের সামনে দিয়েছেন। আমরা যদি সেই পেপারটির দিকে মনোযোগ দিই এবং সেখানে যে বিষয়বস্তুগুলো উপস্থাপন করা হয়েছে যুক্তিসঙ্গতভাবে এবং ঐতিহাসিক প্রেক্ষাপট, তাতে কিন্তু আপনারা আমার কথারই বাস্তবতা খুঁজে পাবেন। কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এমন একটি সিস্টেম তৈরি করা, আমি এটা বিশ্বাস করি, এমন একটি সিস্টেম তৈরি করা যে সিস্টেমের মাধ্যমে আমরা একটি রাষ্ট্র ব্যবস্থা সৃষ্টি করব, যে রাষ্ট্র ব্যবস্থা জনগণের জন্য মঙ্গলজনক। আমি যদি জনাব মান্না সাহেবের একটি কথা আমি এখানে
আমি
তাহলে আমাকে বলতে হবে যে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কল্যাণ রাষ্ট্র সৃষ্টি। মান্না সাহেবকে আমি ধন্যবাদ জানাই যে তিনি বিগত বছরগুলোতে বারবার কিন্তু এই কথা বলে এসেছেন যে আমরা একটি কল্যাণ রাষ্ট্র সৃষ্টি করব। এবং সেই কল্যাণ রাষ্ট্র সৃষ্টি করার জন্য যে কাজগুলো করা প্রয়োজন সে কাজগুলো কিন্তু যে পদ্ধতিতে হোক না কেন, এবং সেই পদ্ধতি নিয়ে আমি কোনো দ্বন্দ্বে যাওয়া সেই ধারণায় আমি বিশ্বাসী। এবং আমি এটা মনে করি যদি আমাদের উদ্দেশ্য যদি সঠিক হয়, আমাদের উদ্দেশ্য যদি সৎ হয় এবং আমরা যদি সত্যিকার অর্থে জনগণের মঙ্গলে কাজ করতে চাই, এই পদ্ধতি কোনো বাধা হয়ে থাকে। এখানে দেখুন, আলোচনা এসেছে মুক্তিযুদ্ধের কথা। একজন বক্তা কিন্তু বলেছেন যে আমরা মুক্তিযুদ্ধকে আমরা ভুলে যেতে চাই না, চ্যালেঞ্জ করতে চাই না। এই নতুন যে পরিবর্তন এসেছে সেই পরিবর্তনের কারণে ৭২-৭১ যে মুক্তিযুদ্ধ আর ২৪-এর যে ছাত্র জনতার যে বিপ্লব, তারা কিন্তু পরস্পর বিরোধী নয়, তারা একে অপরের পরিপূরক। সেই দৃষ্টিভঙ্গি থেকে যদি আমরা বিষয়গুলোকে পর্যালোচনা করি, তাহলে কিন্তু সেখানেও কোনো সংঘাতের প্রয়োজন। এবং আজকে আমরা যে জায়গায় আজকে স্বাধীনতার প্রায় ৫৪ বছর, ৫৩ বছর পরে এসে আমরা যেখানে উপনীত হয়েছি, সেখানে কিন্তু এটা স্পষ্ট করে আমাদের উপলব্ধি করতে হবে যে সংঘাতের রাজনীতি দিয়ে বাংলাদেশের কিন্তু উন্নয়ন হবে। আমরা যতই রাস্তাঘাট বানাই, ব্রিজ বানাই এবং মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি করি, অর্থ, বিত্ত, সম্পদ সৃষ্টি করি নিজের ব্যক্তির প্রয়োজন, এতে করে কিন্তু দেশের কোনো, এই সত্যটিকে আজকে নতুন করে উপলব্ধি করতে হবে। এখানে দেখুন, আরেকটি কথা আলোচনায় এসেছে, একজন বক্তা চমৎকারভাবে বলেছেন, একটি উদাহরণ দিয়েছেন, ১৯৯১ সালের উদাহরণ দিয়েছেন। আমি ধন্যবাদ জানাই যে তিনি এই কথাটি মনে রেখেছেন। তখন কিন্তু কিছু সংস্কার প্রস্তাব এসেছিল, কিন্তু তিনিও বলেছেন, সঠিকভাবে বলেছেন, পরবর্তী সরকারগুলো সেই সংস্কারগুলো কখনো বাস্তবায়ন করেনি। কেন? আমাদের সেই ৯১।